অনেকে বলেন যে নতুন বাংলাদেশ কোনটা? অন্য কোথাও এই দৃশ্য দেখা না গেলেও সীমান্তে আমাদের বিডিআরদের দৃশ্য দেখার পরে সীমান্তবর্তী আমাদের যে সাধারণ মানুষরা আছেন, সেই কৃষকের মতন যিনি দেশের জন্য জীবন দিতে প্রস্তুত, 1 ইঞ্চি মাটি তিনি ছাড়তে প্রস্তুত না, এরকম ভাইদেরকে দেখার পরে মনে হচ্ছে ইয়েস, সীমান্তে অন্তত গত 5 বছর যাবত আমি আমার নিউজে সবসময় বিএসএফ এর সাথে সমানে সমান জবাব দেওয়ার পক্ষে আমার অবস্থান ছিল। আর আজকে যখন আমি সারা বাংলাদেশের দৃশ্যপট বাদ দিয়ে যখন সীমান্তে তাকাই, তখন মনে হয় কুছ তো চেঞ্জ হ্যায়। কি চেঞ্জ? আমাদের বিডিআর জওয়ানদের মধ্যে একটা দেশপ্রেমের জায়গা, সাহস ফিরে আসছে। কারণ বিগত সরকারগুলো, মানে কোনো সরকারই ওইভাবে ভারতের বিপরীতে সিনা টান টান করাইয়া দাঁড়ানোর সাহস দেখে না, 16 বছর তো ছিলই না। এবার আসেন ভারতের পোতানো নমুনাটা আমার কাছে খুব ভালো লাগছে। আসেন, এইভাবে কাজটা হওয়া উচিত। The way right now, the way Bharat deal করতেছে, that's the proper way to deal. প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে আপনাকে এইভাবে ডিল করতে হবে। আপনি ওইখানে গুলি চালাবেন, আপনি এটা করবেন সেটা করবেন, দৌড় দিয়ে আমাদের এখানে চলে আসবেন সরিষা খেতে, হ্যাঁ, পাবলিক একদম কিন্তু সরিয়ে লাল করে দেবে, মাইরি টের পেয়ে গেছেন তো একটা না। ওই প্রান্ত থেকে জয় শ্রীরাম চিল্লান দিবেন, এখান থেকে আল্লাহু আকবার চিল্লান যাবে। তবে আমাদের এখানে জয় শ্রীরাম দেওয়ার আছে, কারণ আমাদের দেশে হিন্দু কমিউনিটি আছে, তারা প্রয়োজনে আল্লাহু আকবার জয় শ্রীরাম একসাথে আমরা ডাবল রিটার্ন করব, কারণ দেশটা সবারই। যাই হোক, আসি মূল ঘটনায়। ডক্টর ইউনূসের সহযোগিতা চাচ্ছে ভারত। কি সহযোগিতা চাচ্ছে? সীমান্তে বেড়া নির্মাণ করার জন্য বাংলাদেশের সহযোগিতা আশা করছে ভারত। ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন। বাংলাদেশ ভারত সীমান্তে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে মামার বাড়ির আবদারের মতন যেই নোম্যান্স ল্যান্ডের 150 গজের ভিতরে বিভিন্ন জায়গায় ভারত কাঁটাতারের বেড়া, ওই ল্যাম্প পোস্টের খাম্পা, এটা সেটা যখন আপনার বানানোর চেষ্টা করছে, প্রতিনিয়ত বিজিবির বাধার মুখে পড়ছে। আর এগুলোর জন্য আপনার ঢাকা নিযুক্ত ভারতীয় হাই কমিশনারকে তলব করেছিল আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়। তো গতকালকে তিনি সেখানে হাজির হওয়ার পর যে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণের ব্যাখ্যা দিয়েছেন তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছেন, সীমান্তে চোরাচালান এবং অবৈধ অনুপ্রবেশ মোকাবিলায় আলোচনা হয়েছে। বাংলাদেশ এবং ভারত সীমান্ত অপরাধ মুক্ত রাখতে দুই দেশই বদ্ধপরিকর, তাই তারা মনে করছে সীমান্তে বেড়া নির্মাণটা জরুরি। তো করো, তোমাদের সীমান্তে গিয়ে তোমরা করো, নোম্যান্স ল্যান্ডে কেন করবা? একটা দেশ তাদের নিজেদের পকেটের টাকা দিয়ে করবে। আমরা বাঙালিরা চোর, তাদের মধ্যেও চোর আছে, চোরে চোরে খালতো ভাই, এখান থেকে ওই পারে জিনিসপত্র পাঠাই, হ্যাঁ, তো এগুলো তো ভাই চলমান প্রক্রিয়া, তাই না? এটা হচ্ছে প্র্যাকটিক্যালি বাস্তবতা। তো এখন তারা মনে করছে আমরা এই চোরাচালান হইতে দিব না, ফাইন, আপনারা আপনাদের সীমান্তে ভাই বেড়া একটার জায়গাতে 100টা তোলেন, কিন্তু আপনারা নোম্যান্স ল্যান্ডে নিজেদের জায়গা অতিক্রম করে যেটা আন্তর্জাতিক সীমানা সেটা ক্রস করে সেখানে আপনি বসাবেন, এটা তো কেউই মানবে না।
আপনি বেড়ার নাম দিয়ে এসে আমাদের এখানে এসে নোম্যান্স ল্যান্ডে ঢুকবেন, এটা কখনোই কেউ মেনে নেবে না। তিনি বলছেন, নিরাপত্তার জন্য সীমান্তে বেড়া দেওয়া আমাদের সমঝোতা রয়েছে। বিএসএফ বিজিবি এ বিষয়ে যোগাযোগ করছে। অবস্থানগুলো বাস্তবায়ন এবং অপরাধ দমনে একটি সহযোগিতামূলক পদক্ষেপ নেওয়া হবে। আর আপনার তিনি বলছেন যে ভারতীয় হাইকমিশনারকে ডাকার পরে আমাদের লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী যিনি ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, তারপর ভারত সীমান্তে শূন্যরেখা বিএসএফ এর, আচ্ছা যাই হোক, তো এখন ভারত চাচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, লালমনিরহাট, দহগ্রাম সহ বিভিন্ন জায়গায় তারা এই বেড়া নির্মাণের কাজগুলো যেন চালাতে পারে, সেখানে বাংলাদেশ সরকারের সহযোগিতা তারা কামনা করছে। তো কি সহযোগিতা করব, মানে আমরা কি সহযোগিতাটা করবো আমি সেটাই বুঝি না। তারপরে দুই দেশের মধ্যে ডিল হইতে পারে, ঠিক আছে, 150 গজ তোমরা 75 আমরা 75, ওইভাবে ভাগটাগ করে যদি কোনো কিছু আসে সমান সমান, সীমান্তে আলগা কোনো ভালোবাসার সুযোগ নাই, এটা ডিল টু ডিল হইতে হবে। তো দেখা যাক, ভারতকে শেখা উচিত কিভাবে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে মানে যে কোনো কাজ করার সময় আচরণ করতে হয়। এটা অনেকদিন ধরে বাংলাদেশের সাথে ভুইলা গেছিল। আমি ধন্যবাদ জানাই আমার বিডিআর ভাইদের যারা সেখানে দিনরাত দাঁড়িয়ে আছেন দেশমাতৃকাকে রক্ষার জন্য। ভালো থাকুন।